দেখুন, এতে আমি খুবই খুশি। আমি তো বলেই দিয়েছিলাম, গতকাল রাত্রেও বলেছিলাম যে 48 ঘন্টা হয়েছে আর 24 ঘন্টা বাকি আছে। সবে পানি গরম হয়েছে, এখন অনেক কিছু হতে বাকি আছে। সবে দক্ষিণ 24 পরগনা জেলার দায়িত্ব পেয়েছে, এরপরে ভাঙড়টা কিভাবে সাজানো হবে ভাঙড়ের ভূমিপুত্ররা এবং দক্ষিণ 24 পরগনা যিনি দায়িত্ব পেয়েছে সবাই তানার কাছে যাবে।
শুধুমাত্র এই জয়নগর বিধানসভা নয়, জয়নগর লোকসভা, যাদবপুর লোকসভা, ডায়মন্ড হারবার লোকসভা, একই সঙ্গে মথুরাপুর লোকসভার একটা বিধানসভা করছি।
আমি একটা কথা বলি, তিনি কালকে খুব একটা ব্যঙ্গ করেছিল, সেই ব্যঙ্গের উদ্দেশ্য করেই বলি, কত হাতি গেল রসাতলে, মশা বলো কত চলে, বাংলায় একটা কথা আছে। বিগত দিনে সিপিএম 34 বছর রাজ করেছিল, তখন কিন্তু লক্ষণ শেঠ বলে একজন ছিল, তখন কিন্তু মুখ্যমন্ত্রী ছিল জ্যোতি বসু। জ্যোতি বসুর হাতটা কিন্তু লক্ষণ শেঠের মাথার উপরে ছিল। লক্ষণ শেঠ যা ইচ্ছা তাই করে বেড়াতো। যদি কোনো এসপি ডিএসপিকে ফোন করতো, মানে তানার ভয় থেকে কি করবে তানার মাথায় কাজ করতো না। ভাঙড়ের রাজনীতি বিগত দিনের কথা যদি ধরি, তাহলে সেখানেও কিন্তু সাত্তার মোল্লা এতটাই পাওয়ারফুল ছিল যে যখন ঘটকপুকুর ক্রস করতো, যদি সাধারণ ভ্যানওয়ালারা জানতো যে ভাঙড়ে সাত্তার মোল্লা ঢুকছে, তো তানারা কোথায় ভ্যান নিয়ে যাবে, খালে লাফ মারবে না কোথায় যাবে, এই আতঙ্কই ভুগত। সুতরাং আমি শুধু একটা কথা বলবো, তিনি এ কথাও বলেছে যে আল্লাহ পাক ওনার হেদায়েত দান করুক, ওনার শুভবুদ্ধি উদয় হোক। উনি একটু আজ রাত্রে ভাববে যে আমরা ভাঙড়ে ঠিক কার পাল্লায় পড়েছি।
আপনি কার কথা বলছেন?
না, নাম ধরে বলার কোনো দরকার নেই, মানুষ যা বোঝার বুঝে নেবে। ওনার লোকজন যোগাযোগ করার চেষ্টা করছে, কিন্তু আমি ওনাদের ফোন, যতগুলো ফোন আসছে ব্ল্যাকলিস্ট করে দিচ্ছি। কারণ আমি কখনো ওই ধরনের মানুষের সঙ্গে রাজনীতি করতে চাই না। কারণ আমি প্রয়াত তৃণমূল নেতা মাননীয় সৌমেন মিত্রর চেলা একজন, আমার ভিতরে তার নীতি আদর্শ আছে। সুতরাং আমি ওই নোংরা রাজনীতি পছন্দ করি না, আর নোংরা লোক আমি পছন্দ করি না। সে ডিমোশন হোক বা আমি নিচে নামি উপরে উঠি, সেটা ভাঙড়ের মানুষ আমার সঙ্গে ছিল, আছে এবং থাকবে।
কাদের নাম ধরে?
ওই জন্য তো না, আমি তো বললাম যে কালকেও বলেছিলাম যে আমি কারো নাম ধরে বলবো না, তারা দুর্নীতিগ্রস্ত কি না। ভাঙড়ের প্রত্যেকটা বুথের রিপোর্ট কিন্তু কম বেশি আমার কাছে আসে, তারা কোন জায়গা থেকে তোলা তুলছে বা কি করছে বা তারা কিভাবে অত্যাচার করছে মানুষের উপরে। একটা সামান্য সবজিওয়ালা, সে আজকের আমাকে ভালোবাসে বলে, আমাকে লাইক কমেন্ট শেয়ার করলো বলে আজকে তাকে তার ভ্যান উল্টে দেওয়া হলো, এবং মানে তার যে সবজি কেনা ছিল সেই সবজিগুলো মানে ডোবায়, পচা ডোবায় ফেলে দেওয়া হলো, এবং সে কাঁদতে কাঁদতে আমাকে ফোন করলো, তার সেই সুব্যবস্থাটা আমি করে দিয়েছি।